নমস্কার। আজকের বিষয় আবার সেই R.G Kar. দুটো বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। এক নম্বর হচ্ছে জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছে। আরেকটি বিষয়, ভুলে যাওয়া দুটো বিষয় বলবো। দুইয়ের ক, আখতার আলি, যিনি নন মেডিকেল প্রিন্সিপাল ছিলেন বা সুপারিনটেন্ডেন্ট, নন মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ছিলেন R.G Kar মেডিকেল কলেজে, তিনি দীর্ঘদিন ধরে লড়াই চালাচ্ছিলেন। আমি তাকে স্যালুট জানাচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। দুর্নীতিটা যে অনেক দিন আগে থেকে, সেটা তার বিভিন্ন কথাবার্তা এবং বিভিন্ন জায়গায় তার যে আবেদন এই দুর্নীতি বন্ধ করবার জন্যে, তাই আমাদের সকলের আন্দোলনের পেছনে ওই লোকটির অনুপ্রেরণা রয়েছে। এককভাবে কয়েকটি অন্যায়ের একক বিরোধিতা করবার সাহস, তাকে আমি কুর্নিশ জানাচ্ছি। দুইয়ের খ, দেখুন, আজকের এই আন্দোলনের পিছনে চাপা পড়ে গেল ওই চাকরি পাওয়া বা চাকরি প্রার্থীদের যে 1000 দিনের বা 1500 দিনের যে আন্দোলন, সেটি কোথায় গেল? এইটার সঙ্গে যেন এটা না গুলিয়ে ফেলি বা ওটাকে যেন হারিয়ে না ফেলি। দুর্নীতিটা সর্বগ্রাসী। এটা সমবেত একটা আন্দোলন না হলে সমস্ত জায়গা থেকে দুর্নীতিকে মুক্ত করা যাবে না। আমি চাইব শিক্ষকদের পাশেও ডাক্তাররা দাঁড়ান, ডাক্তারদের পাশেও যারা চাকরি পেয়েও চাকরি পাননি, যারা অনশন করে, যারা দীর্ঘদিন ধরে অবস্থান বিক্ষোভ করছিলেন, তাদের কাছে আমার অনুরোধ, আপনারাও এদের পাশে দাঁড়ান আর ডাক্তাররাও ওনাদের পাশে দাঁড়ান। সমগ্র জনজাতি এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান। দুর্নীতিকে উৎপাটিত করতে গেলে সমগ্র মানুষের একটা সমবেত মানে প্রচেষ্টার প্রয়োজন। এইটুকুনি বললাম। আর দেখলেন তো সমবেত প্রয়াসের কত সুন্দর রেজাল্ট, কেমন শাসক ভয় পায়, শাসক ভীষণ ভীতু। আমরা চুপ করে থাকি বলেই ওরা দুর্নীতি করে, ওরা চুরি করে খায়, আর চুরি করে খায় বলেই বোধহয় ওরা রাজনীতি করে। নাহলে বলুন কি উপকার করবার ইচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের, সে পাড়া থেকে কেন্দ্রীয় কমিটি পর্যন্ত বা রাজ্য কমিটি পর্যন্ত, আমাদের উপকারের জন্য তাদের আহারে ঘুম নেই, ঘুম এখন ভাঙছে। ঘুমোচ্ছিল, চুরি করছিল, বালিশের তলায় টাকা রাখছিল আর আরামে ঘুমোচ্ছিল। ঘুম ভাঙবে যেদিন এইরকমভাবে আরও সমস্ত দুর্নীতির বিরুদ্ধে, সে পাড়ার ছোট্ট দুর্নীতি হোক, সিন্ডিকেট হোক, আর যে কোনো দুর্নীতির বিরুদ্ধে মানুষ যদি একসঙ্গে রুখে দাঁড়ায়, ওদের মতো ভীতু আর কেউ নেই। লেটেল না, সরি, পুলিশ। পুলিশও মনে মনে জানে তাদের চাকরি বাঁচানোর দায়ে অনেক অন্যায়কে করতে হয়, এবং সাথে ওটাও তো একটা ইন্ডাস্ট্রি, ওখান থেকে টাকা ওঠে, থ্রেট ফেট চলে। আসলে আমিও দুর্নীতিগ্রস্ত, কারণ এই যে বেঁচে আছি, বেঁচে আছি মানে অনেক অন্যায়কে সহ্য করেই বেঁচে আছি। প্রতিটি ক্ষণে দুর্নীতি চলছে। দুর্নীতির বিরুদ্ধে সামগ্রিক জনজাগরণ ঘটুক, এই আমার বুকের ইচ্ছা। আমি বড় পিছনে, আমি পারছি না। আমার সমর্থন রইল, ভবিষ্যতে দেখা যাবে আপনাদের পাশে থাকা যায় কিনা, কতভাবে থাকা যায়। Thank you. সকলে ভালো থাকুন, না ভালো থাকবেন না, সজাগ থাকুন। ভালো থাকার দিন আজ নয়। এই ভীষণ জ্বরে স্ফূর্তি আসে না, তাই প্রচণ্ড অসুস্থ সমাজের মধ্যে আমরা সকলেই অসুস্থ হয়ে পড়ছি। অসুস্থতার মধ্যে ভালো থাকার গল্প, উৎসবে থাকার গল্প বড্ড বেমানান। চলুন সজাগ থাকি একটা নতুন সমাজ গড়বার জন্যে। এই বাচ্চা ছেলেদের পাশে অন্তত আমরা থাকি। আমরা বুড়োরা কেউ কিচ্ছু করিনি, এরা অন্তত আমাদের বুড়োদের পথ দেখালো, যে পথে সিনিয়র ডাক্তাররাও পথে নামছেন। ভীষণ ভালো লাগছে, বড্ড ভালো লাগছে। Thank you.